1930 সালে 18ই এপ্রিল এই সূর্য সেনের নেতৃত্বে ভারতের একটা সোশ্যালিস্ট যে সেনাবাহিনী ছিল, ভারতের রিপাবলিকান যে সেনাবাহিনী ছিল, তারা কিন্তু কি করেছিল, এই চট্টগ্রামে যে ব্রিটিশদের অস্ত্রাগার, অস্ত্রাগার মানে বুঝতে পারছো তো, যেখানে ব্রিটিশদের অস্ত্র থাকতো, বন্দুক, তারপরে আরো নানা রকম অস্ত্র শস্ত্র থাকতো, সেই অস্ত্রাগারকে কিন্তু লুণ্ঠন করেছিলেন। লুণ্ঠন করা মানে কি, সেখানটা তিনি লুট করে ব্রিটিশদের অস্ত্র অনেক দখল করেছিলেন। এটার উদ্দেশ্য কি ছিল? আসলে বিপ্লবীরা এর দ্বারা, মানে যারা যারা সূর্য সেনের সঙ্গে এই কাজে যুক্ত ছিলেন, তারা প্রত্যেকেই চেয়েছিলেন যে মানে নিজেদের শক্তি বাড়াতে আর কি। আর সূর্য সেন চেয়েছিলেন যে ব্রিটিশদের অস্ত্রগুলোকে নিজেদের দখলে করে নিয়ে ব্রিটিশদের প্রশাসনিক এবং যে সামরিক ক্ষমতা, সেই জায়গাটাকে দুর্বল করে দিতে, এবং সেই উদ্দেশ্যেই কিন্তু চট্টগ্রামের এই অস্ত্রাগারকে লুণ্ঠন করেছিলেন বা লুট করেছিলেন। কিন্তু এই পুরো কর্মকাণ্ডে প্রচুর বিপ্লবী কিন্তু শহীদ হয়েছিলেন। আর সূর্য সেন তিনি এবং কিছু বিপ্লবী তারা কিন্তু পালিয়ে যেতে সক্ষম হন এবং তারপর তারা কিন্তু বেশ কয়েক বছর আত্মগোপন করেছিলেন। আত্মগোপন মানে কি, লুকিয়ে একটা গোপন জায়গাতে ছিলেন, ব্রিটিশদের পুলিশের হাতে এটা ধরা না পড়েন। কিন্তু অবশেষে 1934 সালে কিন্তু তিনি পুলিশের হাতে, ব্রিটিশদের হাতে ধরা পড়েন এবং তার কিন্তু বিচারে ফাঁসি হয়। কিন্তু সূর্য সেনের এই যে আত্মত্যাগ, তিনি যে এত বিপ্লবী কর্মকাণ্ড করেছেন, তা কিন্তু স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে একটা উজ্জ্বল দৃষ্টান্ত।